কে জিতবে কাঁথি লোকসভায়? কোটি টাকার এই প্রশ্নের ঝাঁঝালো উত্তর দিলেন কাঁথি লোকসভার তৃণমূল প্রার্থী উত্তম বারিক। কোটি টাকার এই প্রশ্নের উত্তর জানতে অপেক্ষা করতে হবে আগামী চার তারিখ পর্যন্ত। অতএব রাত পোহালেই সেই গণনা এবং সেই ফলাফল। তবে কাঁথির সম্ভাব্য ফল কি হতে পারে তা নিয়ে এখন সরগরম কাঁথির প্রত্যেকটি অলিগলি থেকে রাজপথ, বাদ যায়নি পাড়ার ক্লাব, চায়ের দোকান। কারণ কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কাঁথির ভূমিপুত্র তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী। শুধু তাই নয়, সৌমেন্দু অধিকারী কাঁথি তিনবারের সাংসদ শিশির অধিকারীর ছেলেও বটে। অপরদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তৃণমূল কংগ্রেসের পরীক্ষিত সৈনিক তথা পটাশপুরের বিধানসভার বিধায়ক ও পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক। সারা রাজ্যের একাধিক সমীক্ষা যখন বলছে কাঁথি লোকসভা কেন্দ্রে এগিয়ে রয়েছে বিজেপি, সেই সময় সমস্ত এক্সিট পোলের সমীক্ষা উড়িয়ে উত্তম বারিকের দাবি কাঁথি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জয় নিশ্চিত। বিভিন্ন সমীক্ষা প্যাকেট ভিত্তিক কোনো সমীক্ষায় বলেনি পটাশপুরে বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে কেউ বলেনি খেজুরির পঞ্চান্ন নম্বর জেলা পরিষদের আসন তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। ঠিক সেভাবেই একদম জয় নিশ্চিত করেই বলছেন কাঁথি লোকসভা কেন্দ্রের প্রার্থী উত্তম বারিক।
দিন সাত দিন বড় কথা নয়, পশ্চিমবাংলায় অভাবনীয় ফল করবে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। সমস্ত এক্সিট পোলকে ফেল করে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস আমার রাজনৈতিক অ্যাসেমশন, আমার রাজনৈতিক দৃঢ়তা দিয়ে যে বিচার বিশ্লেষণ করেছি তাতে বত্রিশ থেকে চৌত্রিশটি আসন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। কে কিভাবে পাখির চোখ করছে, কে কার ভাই, কে কার কাকু, কে কার দাদা, কে কার ছেলে, এটা বড় কথা নয়। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, আর কাঁথির মানুষ তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করবেন। আর চার তারিখ তৃণমূল কংগ্রেস কাঁথি লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করবে, জয়লাভ করবে, জয়লাভ করবে। আপনাদের বিচলিত হওয়ার কোনো কারণ নেই। তার কারণ বিভিন্ন সমীক্ষা থেকে মানুষ বিচলিত হচ্ছেন, কারণ সমীক্ষাটা প্যাকেট ভিত্তিক সমীক্ষা হয়েছে, যে যেভাবে প্যাকেট বিতরণ করেছেন সে সেভাবে সমীক্ষার ফল উঠে এসছে। দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে কেউ বলেনি পটাশপুর বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে কেউ বলেনি খেজুরির পঞ্চান্ন নম্বর আসন জেলা পরিষদ আসন তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। আবার দু হাজার লোক চব্বিশের লোকসভায়ও বিভিন্ন এক্সিট পোল সমস্ত সমীক্ষাকে ফেল করে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস আগামী চার তারিখ বিজয় পতাকা কাঁথি লোকসভা কেন্দ্রের মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দেবে। নষ্ট করার জন্য একটি সুকৌশল অবলম্বন করেছে।
বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়াকে দিয়ে বিভিন্ন ধরনের অপপ্রচার করা হচ্ছে। আপনারা নিশ্চিত থাকুন, দু হাজার একুশের মতো সমস্ত সমীক্ষাকে ফেল করে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের দরবারে কাঁথি লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের বিজয় পতাকাটা পৌঁছে দেবে। আমাদের কর্মীদের উৎসাহ উদ্দীপনা দেওয়ার প্রয়োজনীয়তা নেই, তার কারণ আমাদের কর্মী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকেন। আর যারা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকেন তাদেরকে উন্মাদনা নতুন করে জোগানোর কোনো ব্যাপার নেই। যারা মানুষের পাশে থাকেন না তাদেরকে নতুন করে উন্মাদনা দেওয়ার জন্যে, তাদের কাউন্টিং এজেন্ট খুঁজে পাওয়ার জন্যে এই ধরনের একটি কৌশল অবলম্বন করেছে বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়াকে দিয়ে।
নন্দীগ্রামে।
করতে পারেন, আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, সমস্ত চেষ্টাকে ব্যর্থ করে তৃণমূল কংগ্রেসের কর্মীরা বিজয় পতাকা পৌঁছে দেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। কাঁথি লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস দশই মার্চ ঘোষণা, ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেদিনকে প্রার্থীর নাম ঘোষণা করলেন সেদিনকেই আমি বলেছি যে কাঁথি লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস জিতবে, জিতবে, জিতবে। কাঁথি লোকসভা কেন্দ্রের মানুষ তৃণমূল কংগ্রেসকেই আশীর্বাদ করবে।
Smart News Bangla. Smart News Bangla.